আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার খড়িকাশুলী গ্রামে বিষ্ণুপুর আমরা করব জয় সংগঠনের পক্ষ থেকে দেখা গেল এক মানবিক উদ্যোগের দৃষ্টান্ত। হাওড়ার রামরাজতলার মানবিক সংগঠন স্বদেশ আই ফাউন্ডেশনের সহায়তায় আজ অনুষ্ঠিত হলো বৃক্ষরোপণ, বৃক্ষ উপহার, 41 জনকে নতুন পোশাক প্রদান এবং খড়িকাশুলী আদিবাসী সাঁওতাল পাড়ায় 126 জনের জন্য একসাথে দুপুরের আহার কর্মসূচি। সব মিলিয়ে এক মানবিক উৎসব, যেখানে আনন্দ ভাগ করে নিয়েছেন গ্রামের সাধারণ মানুষ। সবাই একসুরে বলেছেন, এমন উদ্যোগী সমাজে আশা জাগায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বদেশ I foundation এর কর্ণধার ডক্টর কল্যাণ বাবু, বিষ্ণুপুর আমরা করব জয় এর কর্ণধার নজিবুর কাজী এবং এলাকার অন্যান্য গুণীজনেরা। এই ধারাবাহিক মানবিক কাজের মধ্য দিয়ে বিষ্ণুপুর আমরা করব জয় আজ হয়ে উঠেছে এলাকার মানুষের প্রিয় সংগঠন। মানবতার বার্তা ছড়িয়ে পড়ুক, এমন উদ্যোগ হোক সর্বত্র। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে মজিবুর কাজীর রিপোর্ট, Peace News Bangla.
Bishnupur আমরা করবো জয়ের ব্যবস্থাপনায় স্বদেশ আই ফাউন্ডেশনের উদ্যোগে আজ 30 জন এই আদিবাসী মা বোন কন্যাদের শাড়ি উপহার দেওয়া হলো। আমরা স্বদেশ আই ফাউন্ডেশনকে অনেক জোহার এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার করে দাও, একটা ফটো করলাম।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।